ভাত কোথায়?
রান্নাঘরে।
পানি কোথায়?
জগে।
লাঠি কোথায়?
দাঁড়াও দাঁড়াও দিতাছি, শুধু শুধু ভয় দেখাও কেন?
বাবা, আমাকে 5 টাকা দাও, আমি আইসক্রিম খাবো।
কেন? কিছুক্ষণ আগেই তো আইসক্রিম খেলি, যা এখন আর টাকা দিতে পারবো না।
তাহলে আমাকে 10 টাকা দাও, একটা বয়স্ক লোককে সাহায্য করব।
কেন? খুব ভালো কথা, এই নে 10 টাকা। তা বয়স্ক লোকটা কোথায়?
বয়স্ক লোকটাই তো রাস্তায় দাঁড়িয়ে আইসক্রিম বিক্রি করতেছে।
আচ্ছা বল্টু, বলতো ডাক্তাররা অপারেশন করার সময় তাদের মুখ ও মাথা কাপড় দিয়ে ঢেকে রাখেন কেন?
স্যার, ডাক্তাররা যদি কোনো ভুল করে ফেলে, রোগী যাতে বুঝতে না পারে যে কোন ডাক্তার এই কাজ করেছে, সেজন্য মুখ ও মাথা ঢেকে রাখে। কি ব্যাপার, আমাকে ধরে আনলেন কেন?
জুয়া খেলার জন্য তোরে ধরে আনছি।
তাহলে দেরি করতেছেন কেন? চলেন তাড়াতাড়ি শুরু করি।
কিরে বল্টু, তুই আবুল্লা রে মারলি কেন?
স্যার, আবুল্লা আমার গার্লফ্রেন্ডকে কিস করছে।
তোর গার্লফ্রেন্ড কে?
আপনার মেয়ে।
থামলি কেন? মার শালারে। কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, সকাল থেকে আমার মাথা ব্যথা করতেছে।
আমার মাথা ব্যথা করলে আমি আমার বউয়ের কোলে শুয়ে থাকি, বউ আমার মাথা টিপে দেয় আর আমার মাথা ব্যথা শেষ হয়ে যায়।
তাই নাকি? তা কখন গেলে তোর বউরে বাড়িতে পাওয়া?